নারীদের চেয়ে পুরুষেরা তিনটি রোগে বেশি আক্রান্ত হচ্ছেন: ডায়াবেটিস, হাইপারটেনশন ও এইডস। এই তিন রোগে পুরুষদের মৃত্যুর হারও বেশি, এমনই দাবি করা হয়েছে গবেষণায়। পলস মেডিকেল জার্নালে প্রকাশিত গবেষণাপত্রে একটি সমীক্ষার রিপোর্ট পেশ করা হয়েছে। একশো একত্রিশটি দেশের নারী ও পুরুষদের উপর সমীক্ষা চালিয়ে গবেষকরা এমন দাবি করেছেন। গবেষণাপত্রে জানায়, পুরুষেরা ধূমপান বেশি করে, ফলে তাদের শরীরে নানা রোগ বাসা বাঁধে। গবেষকেরা দাবি করেছেন, ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ ইকুয়েডরের পুরুষেরা ডায়াবেটিসে বেশি আক্রান্ত হচ্ছেন। উনচল্লিশটি দেশের পুরুষদের উপর সমীক্ষা চালিয়ে গবেষকরা দেখেছেন, তিরিশ বছরের পর থেকে পুরুষদের ডায়াবেটিস আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ছে। বেশিরভাগই প্রি ডায়াবেটিক এবং যাদের ডায়াবেটিস ধরা পড়েছে। অত্যাধিক নেশা করা, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, দিনভর বসে কাজ, ব্যায়াম না করা এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা না করার কারণে রোগ ধরা পড়ছে দেরিতে। ভারত, Australia, America, Chile, Italy সহ ছিয়াত্তরটি দেশের পুরুষ ও মহিলার উপর সমীক্ষা চালিয়ে দেখা গেছে, নারীদের চেয়ে পুরুষেরাই বেশি এইচআইভিতে আক্রান্ত হচ্ছেন। অনিরাপদ যৌন জীবন, একাধিক সঙ্গী থাকা, এইডস নিয়ে সচেতনতা না থাকার কারণে এই রোগে আক্রান্ত হচ্ছেন বেশি। আক্রান্তদের মধ্যে কম বয়সীদের সংখ্যাই বেশি। হাইপারটেনশনের রোগীর সংখ্যা এশিয়ার দেশগুলোতেই বেশি। এর মধ্যে এগিয়ে রয়েছে ভারত। এদেশে প্রায় পঞ্চাশ শতাংশ পুরুষ উচ্চ রক্তচাপে ভুগছেন। নারীদের ক্ষেত্রে এই সংখ্যা ছত্রিশ শতাংশের কাছাকাছি। জাতীয় পারিবারিক স্বাস্থ্য সমীক্ষার সাম্প্রতিক প্রকাশিত ফলাফল অনুযায়ী উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনে আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়ছে। কম বয়সীরা ভুগছেন এই সমস্যায়। বিশ থেকে তিরিশ বছর বয়সী ছেলেদের প্রতি দশ জনের একজন আক্রান্ত উচ্চ রক্তচাপের সমস্যায়।